1,80,000 টাকায় থাকবে আজকের ভিডিওতে। সকল মডেল স্পোর্টস বাইকের দাম কমে গেল। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, স্বপ্ন পূরণ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার সবাইকে স্বাগতম জানাচ্ছি প্রগতি মোটরসের নতুন একটি ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং আপনার স্বপ্নের মোটরসাইকেল সবচেয়ে কম দামে আজকের ভিডিও থেকেই কিনুন। ভিউয়ার্স, আমরা কিন্তু বিশাল স্টক নিয়ে আজকের ভিডিও সাজিয়েছি। ইয়ামাহা সিরিজের সকল মডেল মোটরসাইকেল থাকবে, suzuki ব্র্যান্ডের সকল মডেল মোটরসাইকেল থাকবে। সো ভিডিওটা আমরা শুরু করব বাংলাদেশের মধ্যে সবচেয়ে শক্তিশালী ন্যাকেড স্পোর্টস বাইক ইয়ামাহার সবচেয়ে সুন্দর একটি মোটরসাইকেল ইয়ামাহা MT-15 white colour এই মোটরসাইকেলটি থেকে। সো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন বাইকের ফ্রন্ট সাইডটা কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। টায়ার দেখছেন, টায়ারও কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। বাইকের বডি সাইড যদি আমি লক্ষ্য করি, বডি সাইডও দেখুন আপনি ইঞ্জিন ঝকঝক করিতেছে। মাত্র 11,000 কিলোমিটার রানিং অবস্থায় এই মোটরসাইকেলটা কিন্তু ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন অবস্থায় রয়েছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই মোটরসাইকেলটা ক্রয় করতে পারবেন। 11,000 কিলোমিটার একদম সুপার ফ্রেশ অবস্থায় আপনি এই বাইকটা পাবেন। ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন হওয়াতে কিন্তু সকল জেলায় বাইকটা আপনি বিক্রয়ের সময়ও একটি ভালো ভ্যালু পাবেন। 26 সালের সেপ্টেম্বর পর্যন্ত যার সকল ডকুমেন্ট আপ টু ডেট অবস্থায় রয়েছে এবং ডিজিটাল প্লেট কমপ্লিট। বাইক ক্রয়ের সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা প্রাইস দিয়েছি 3,30,000 টাকা দাম মাত্র। হোয়াইট কালারের বাইক কিন্তু মার্কেটে এমনিতেই পাওয়া যাচ্ছে না। আমরা অনেক কষ্টে আপনাদের জন্য কালেকশন করেছি। অবশ্যই দামাদামি করে বাইক কেনার সুযোগ রয়েছে। Next bike R15 version 3, dark night colour, সবচেয়ে আকর্ষণীয় কালার এবং ইয়াং জেনারেশন ভাইদের ক্র্যাশ। দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত কোম্পানির স্টিকার লাগানো আছে। বাইকটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন, যে কোনো সময় যে কোনো জেলা থেকে ক্রয় করবেন, বাইকের তেল তুলবেন, চালাবেন, ডিজিটাল প্লেট কমপ্লিট এবং 25 সালের শেষ পর্যন্ত বাইকের সকল ডকুমেন্ট আপ টু ডেট অবস্থায় পাবেন। আপনার একটি টাকাও খরচ নেই, একদম সুপার ফ্রেশ এবং লাইক নিউ কোয়ালিটিতে রয়েছে। আপনি নিশ্চিন্তে বাইকটা ক্রয় করে নিতে পারবেন। 3,85,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে দাম কমবে।
10-10টা বছরের ডকুমেন্ট করা, 2023 সাল থেকে 2033 সাল পর্যন্ত সকল document up to date, first মালিকের motorcycle Yamaha R15M Indonesian version, dual channel ABS এর একটি মোটরসাইকেল। ভিউয়ার্স, এই মোটরসাইকেলটা 6,75,000 টাকা দিয়ে কেনা হয়েছে। আমাদের কাছে সকল ডকুমেন্ট রয়েছে, আমরা আপনাদেরকে দোকানের মেমো পর্যন্ত দিয়ে দিতে পারবো। প্রথম মালিকের মোটরসাইকেল সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, 5000 প্লাস চালিত অবস্থায় রয়েছে, একদম নতুন কোয়ালিটিতে রয়েছে, অ্যাজ লাইক নিউ বরাবরই আপনি বলতে পারেন। বাট আমাদের কাছে যা আছে আমরা সেভাবে আপনাদেরকে ভিডিওতে উপস্থাপন করি। বাইকটা 23 সাল থেকে 33 সাল পর্যন্ত 10 বছরের document, Dhaka metro registration, smart card, digital plate complete এবং ইন্দোনেশিয়ান এবিএস এর দাম কিন্তু বাংলাদেশের সবচেয়ে দামি বাইক আপনি বলতে পারেন। সো এই বাইকটা আমরা মার্কেট থেকে প্রায় 1.5 লক্ষ টাকা কম, 5,50,000 টাকা হলে আপনাদেরকে দিয়ে দিব। মাথায় রাখবেন, ইন্দোনেশিয়ান ভার্সন, 33 সাল পর্যন্ত সকল ডকুমেন্ট আপ টু ডেট এবং প্রথম মালিকের motorcycle, Indonesian version R15 version 4 M। Next bike দেখতে পাচ্ছেন yellow black colour Suzuki GSXR, 3,80,000 টাকা দাম পড়বে, রেজিস্ট্রেশন কমপ্লিট এবং সকল ডকুমেন্ট আপ টু ডেট অবস্থায় আপনি পাবেন, digital plate and smart card complete. Next bike দেখতে পাচ্ছেন red black colour, on test অবস্থায় রয়েছে। সারা বাংলাদেশের সকল জেলায় বাইকটা আপনি নিশ্চিন্তে চালাতে পারবেন। সো যে কোনো জেলা থেকে এই বাইকগুলো ক্রয় করে আপনার নিজের নামে নিজের জেলায় রেজিস্ট্রেশন করে কিন্তু প্রথম মালিক হওয়ার সুযোগ থাকছে। অন টেস্ট কোয়ালিটিতে রয়েছে, 3,80,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। সুপার ফ্রেশ কন্ডিশনে ব্লু সিলভার কালার যে বাইকটা দেখছেন, 10 বছরের জন্য সকল ডকুমেন্ট আপ টু ডেট, 2032 সাল পর্যন্ত যার সকল ডকুমেন্ট আপ টু ডেট অবস্থায় পাচ্ছেন, 10 বছরের ডকুমেন্ট। বাইকটা 9000 প্লাস চালিত, Dhaka metro registration, digital plate, smart card complete, super fresh কোয়ালিটিতে রয়েছে। আজকের ভিডিওতে GSXR blue silver colour 3,60,000 টাকায় বিক্রয় করব। আলোচনা সাপেক্ষে অবশ্যই দাম কমবে। ভিউয়ার্স, আপনাদেরকে বলেছিলাম সুপার ফ্রেশ কোয়ালিটির একটি ইন্দো ভার্সন সিলভার কালারের বাইক আমাদের কাছে আছে, দেখতেই পাচ্ছেন সকল ডকুমেন্ট আপ টু ডেট অবস্থায়। একজন মহিলার নামে বাইকটা রয়েছে, তার ছেলে প্রবাসী, উনি বাইকটা রাইড করেছেন এবং চলে যাওয়ার পরে আমাদের কাছে বাইকটা বিক্রয় করে গেছে। সকল document up to date, Dhaka metro registration, smart card, digital plate এবং ডকুমেন্ট আপ টু ডেট অবস্থায় বাইক ক্রয়ের সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। 4,20,000 টাকা আমাদেরকে দিতে হবে। ভিউয়ার্স, আপনাদেরকে বলেছি বাইকটা একদম নতুন কোয়ালিটি বরাবর হবে, মানে নতুন কোয়ালিটি বরাবরই আপনি পাবেন। এই বাইকটা আমাদের সঙ্গে এক ভদ্রলোকের কথা হয়েছিল, বাট উনি চাকরি করেন সরকারি, ওনার পোস্টিং দূরে হওয়ার কারণে উনি বাইকটা ক্রয় করতে পারে নাই বলে আমরা ভিডিওতে আপনাদেরকে আবার দেখাচ্ছি। আপনারা দ্রুত জলদি যোগাযোগ করে বাইকটা ক্রয় করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একই bike, racing blue colour, Indo version, সকল ডকুমেন্ট আপ টু ডেট অবস্থায়, ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন কৃত এই মোটরসাইকেলটা যদি আপনি ক্রয় করেন বাংলাদেশের সকল জেলা থেকে ক্রয় করতে পারবেন। 10,000 প্লাস চালিত অবস্থায় রয়েছে। রেসিং ব্লু কালার ইন্দো ভার্সনের বাইক যারা খুঁজছেন তারা এই বাইকটা আমাদের শোরুম থেকে ক্রয় করতে পারবেন। আজকের ভিডিওতে ইন্ডিয়ানের প্রাইজে ইন্দো ভার্সন বাইক আপনাদেরকে দেব 3,85,000 টাকা দাম মাত্র। আপনারা যদি আজকের ভিডিওতে বাইক ক্রয় করতে না পারেন, আগামীতে আপনাদেরকে বেশি টাকা দিয়ে বাইক ক্রয় করতে হবে। বাই ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলে দিয়েছি, আজকের ভিডিওতে কিন্তু আমরা প্রাইস কমিয়ে দিয়েছি। 4,90,000 টাকায় ইন্দোনেশিয়ান ভ্যারিয়েন্টের একদম নতুন কোয়ালিটির 4000 প্লাস চালিত yellow black colour on test কোয়ালিটির এই মোটরসাইকেলটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা বাংলাদেশের সকল জেলায় এই বাইকটা নিজের নামে রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হতে পারবেন। সুপার ফ্রেশ কোয়ালিটির একটি মোটরসাইকেল। সো নিশ্চিন্তে আপনি এই বাইকগুলো আমাদের শোরুম থেকে ক্রয় করতে পারবেন। এই বাইকটা অন টেস্ট রয়েছে আপনার জেলায়, আপনার নিজের নামে আপনি রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হয়ে চালাতে পারবেন। 4,90,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে দাম কমবে। BS7 সর্বশেষ লেটেস্ট মডেল যেই বাইকটা আপনি বর্তমানে মার্কেটে পাচ্ছেন, এই বাইকটাই কিন্তু সেই মোটরসাইকেল। দেখতেই পাচ্ছেন কি কোয়ালিটির বাইক আপনাদের জন্য নিয়ে এসেছি। 2 বছরের জন্য বাইকটা রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। 23 সাল থেকে 25 সাল পর্যন্ত সকল ডকুমেন্ট আপ টু ডেট অবস্থায়, ডিজিটাল প্লেট কমপ্লিট অবস্থায় আপনি এই বাইকটা আমাদের শোরুম থেকে ক্রয় করতে পারবেন। সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, 5000 কিলোমিটার এখনও হয়নি, একদম নতুন বাইক আপনাকে দেখালাম। সো এই বাইকগুলো ক্রয় করলে আপনার বন্ধুবান্ধব বা পরিবার কেউ বুঝতেও পারবে না যে আপনি কি ধরনের বাইক ক্রয় করছেন। দেখতেই পাচ্ছেন সব কিছু আপনার চোখের সামনে রয়েছে। এই বাইকটা আমরা 5 লক্ষ টাকা দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে অবশ্যই দাম কমিয়ে দেবো ইনশাআল্লাহ।
এবার R15 version 4 M Indian version এবং অফিসিয়াল একটি মোটরসাইকেল আপনাদেরকে দেখাচ্ছি, যেই বাইকটা কিনা দেখুন সামনের টায়ার, এই বাইকটাও 5000 কিলোমিটারের মতো রানিং করেছে এবং সম্পূর্ণ নতুন কোয়ালিটি বরাবর রয়েছে। 6,10,000 টাকা এই বাইকটা শোরুম প্রাইস। এই বাইকের সঙ্গে আপনি 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা ফ্রি পেয়ে যাচ্ছেন, আপনার নতুন করে জমা দিতে হচ্ছে না। আপনার নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে নেবেন। On test bike, all document আমাদের হাতে রয়েছে, আমরা ফাইল আপনাকে দিয়ে দিব। তো 2 বছরের টাকা জমা দেওয়া থাকলে কিন্তু আর আপনার বাইকের জন্য নতুন করে টাকা জমা দেওয়ার দরকার পড়তেছে না। সো এই বাইকটা যদি আপনি মার্কেটে কিনতে চান তাহলে প্রায় আপনার 6,25,000 টাকার মতো এই বাইকের প্রাইস পড়বে। আমরা 1,10,000 টাকা কমে দিচ্ছি, 5000 কিলোমিটার এর ব্যবধানে 5,15,000 টাকা হলে আপনি এই বাইকটা আমাদের শোরুম থেকে ক্রয় করতে পারবেন। লাইক নিউ, আপনার বন্ধুবান্ধব বা পরিবার কেউ বুঝতেও পারবে না যে আপনি ইউজড বাইক ক্রয় করেছেন। এরই ব্যবধানে কিন্তু আপনার লক্ষাধিক টাকা সেভ হবে। এই ধরনের কোয়ালিটির মোটরসাইকেলগুলোই কিন্তু আমরা আপনাদের জন্য প্রগতি মোটরস সর্বদা কালেকশন করে যাচ্ছি। সো আমাদের আস্কিং প্রাইস যেটাই হোক, বাইক সম্পর্কে আপনি আরও জানবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, বাইক সম্পর্কে বিস্তারিত ভিডিও নেবেন, আরও বিস্তারিত জেনে আমাদের সঙ্গে কথা বলে বাইক কনফার্ম করবেন। 23 সালের ডিসেম্বরে production Gixxer classic yellow colour, 1,80,000 টাকা ফিক্সড প্রাইস। SF দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এফআই ডিক্স, মাথায় রাখবেন এফআই ডিক্স অন টেস্ট অবস্থায় রয়েছে, 2,65,000 টাকা দাম মাত্র। 2,65,000 টাকায় আপনাদেরকে ফেজার দিচ্ছি অন টেস্ট, 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকাও জমা আছে। এই বাইকগুলো কিন্তু 23 সালের প্রোডাকশন, এই বাইকটা 22-এর শেষে প্রোডাকশন। 2,65,000 টাকায় আপনাদেরকে দিচ্ছি, 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, আপনার নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে নেবেন। Suzuki gixxer এর SF এর সবচেয়ে আকর্ষণীয় মডেল এফআই দেখতে পাচ্ছেন, ফুয়েল ইনজেকশন। এই মডেলটা কিন্তু মার্কেটে এখন আর পাওয়া যাচ্ছে না। আপনারা কিন্তু অনেক ভাই ব্রাদার এই বাইকটা আমাদের কাছে চেয়েছিলেন, অন টেস্ট অবস্থায় রয়েছে, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনি চাইলে এই বাইকটা আমাদের থেকে ক্রয় করে নিজের জেলায় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। 2,10,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে অবশ্যই দাম কমবে। 23 model carburettor version, blue black colour SF on test অবস্থায় রয়েছে, বাংলাদেশের সকল জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। একদম সুপার ফ্রেশ কোয়ালিটির এই বাইকগুলো 21-22-এর পরে আর আসে নাই, বাট আমরা 23 মডেল 23 সালের প্রোডাকশনের বাইক আপনাদেরকে দিচ্ছি 2,50,000 টাকা অনলি।
এটাও 23 মডেল, 23 সালের প্রোডাকশন। সো এই বাইকগুলো আপনাদেরকে অন্য কোনো শোরুম হলে হয়তো বলতো 24 সাল, বাট আমাদের কাছে ডকুমেন্ট যেগুলো জেনুইন 23 সালে এই বাইকগুলো এখন পর্যন্ত মার্কেটে যেগুলো পাওয়া যাচ্ছে সেইগুলোই এই বাইকগুলো। সো মাত্র 3 লক্ষ টাকা করে প্রাইস পড়বে। Blue silver colour limited edition Suzuki Gixxer SF। আপনি নিশ্চিন্তে এই বাইকটা আমাদের শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। দুটা আছে, যেটা আপনার ভালো লাগবে নিয়ে নেবেন। ব্ল্যাক ম্যাট কালার 3,20,000 টাকা অনলি, সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে, লাইক নিউ বরাবর। এই বাইকটা আপনার আমাদের শোরুম থেকে ক্রয় করলে প্রায় 50,000 টাকার মতো সেভ হবে, কিন্তু বাইকটা কিন্তু একদম নতুন বরাবর রয়েছে। তিনটি বাইক দেখছেন আমাদের শোরুমে, FI ABS SF Suzuki Gixxer সবচেয়ে আকর্ষণীয় মডেল ব্ল্যাক কালারের মধ্যে। এই বাইকটা 24 সালে শোরুম থেকে বের হয়েছে এবং 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া। এই বাইকটা আমরা প্রাইস রেখেছি 3,10,000 টাকা। এবং ব্ল্যাক কালার যে দুইটি বাইক দেখছেন অন টেস্ট অবস্থায় রয়েছে, বাংলাদেশের সকল জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হবেন, মাত্র 3 লক্ষ টাকা। সো আমরা আজকের ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের হিউজ স্টক আপনাদেরকে দেখালাম। এছাড়াও আমাদের গোডাউনে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাইক রয়েছে। আপনারা চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে যে কোনো মডেল মোটরসাইকেল আমাদের থেকে ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে। সো ভিডিও দেখে আমাদের সঙ্গে বাইকের প্রাইস ফিক্সড করে আলোচনা করে 20,000 টাকা বুকিং মানি দিবেন, আমরা আপনার জেলায় আপনার বাইকটি ডকুমেন্ট সহ পাঠিয়ে দিব। সেখানে আপনি নিশ্চিন্তে আপনার বাইকটি আপনার জেলা শহরে বুঝিয়ে পাবেন। সো যে কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বাইকগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানবেন। আজকের ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আপনাদের সকলের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। Thanks for watching, take care, আল্লাহ হাফেজ।